এই মেয়েটি ভয় পেয়ে বুঝতে পারে ঘরে কোনো অদ্ভুত শক্তি লুকিয়ে আছে, যার কারণে মেয়েটি ভয় পেয়ে বিছানা ধরতে আসে, কিন্তু মেয়েটিকে অদ্ভুত এক শক্তি ধরে ফেলে এবং সে বিছানা থেকে সরতে পারছিল না। এখন মেয়েটি এত ভয় পেয়ে যায় যে এখন তার চোখ দিয়ে জল বেরিয়ে আসে। তখনই বিছানার উপর থেকে একটা অদ্ভুত হাত বেরিয়ে আসে। অদ্ভুত হাত মেয়েটিকে ধরে নেয়। এখন মেয়েটি ভয় পেয়ে জানপ্রাণ বাঁচিয়ে বিছানা থেকে ভাগার চেষ্টা করছিল, কিন্তু কোনো কাজ হয় না। দেখা যায় তখনই বিছানাটা ঘুরতে শুরু করে। এখন এই মেয়েটিকে বিছানার সাথে জানলার সামনে নিয়ে আসে। এখন মেয়েটি বাঁচার জন্য ভয় পেয়ে চিৎকার করছিল, কিন্তু মেয়েটি কোনো মতে অদ্ভুত শক্তির কাছ থেকে সরতে পারে না। আসলে সেই অদ্ভুত শক্তি মেয়েটিকে বিল্ডিং এর উপর থেকে ফেলে মারতে চেয়েছিল, যদিও মেয়েটা এখন পঁচিশ তলা বিল্ডিং এর উপর ছিল, আর যদি মেয়েটি উপর থেকে নিচে পড়ে তাহলে এখন সে মারা যাবে। যখনই বিছানা উপরে উঠতে শুরু করে তখনই মেয়েটি আরো ভয় পেয়ে যায়। এখন মেয়েটির ভাগ্য এত ভালো যে তার বয়ফ্রেন্ড চলে আসে, যার কারণে মেয়েটি বেঁচে যায়। এরপর মেয়েটি আর তার বয়ফ্রেন্ড ওঝার কাছে আসে, যার কারণে ওঝা মেয়েটিকে ভূত না ধরার এক তাবিজ দেয়, যেটা মেয়েটিকে পরে জপ করতে হবে। এরপর সেই দিন অন্য এক মেয়ে পাশের এক পিয়ানো বাজাতে গিয়েছিল, কিন্তু হঠাৎ দেখা যায় এখন সেই পিয়ানোটা অদ্ভুত এক শক্তি কন্ট্রোল করছে, যা দেখে সেই মেয়েটি ভয় পেয়ে যায়।